হ্যালো আসসালামু আলাইকুম গাইস, চলুন দেখে আসি আমাদের একটি নতুন একটি টিকটক ভাইরাল ভিডিও। চলুন দেখে আসি শশা আপুর একটি দারুণ ভিডিও। চলুন দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটি করে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। চলুন দেখে আসি।
Introducing new Maggi packet in Bangladesh.
আমাকে যে পাবে সে খালি মধু মধু করবে, বুঝছো?
তবে এইটা অনেক আমার পছন্দের। আজকে যাকে নিয়ে আমি কথা বলবো তিনি আমার খুবই পছন্দের, তার নাম হচ্ছে লোক লজ্জার ভয় আমি কইতে পারি না, এই রিদিকে আমার প্রেমিকা হিসাবে পেতে ইচ্ছা করে।
আরবি নুসরাত রিধি। এখানে কি চান?
শাবানা আপা, আমি আসলে এখানে আসছি একটা কারণে, না মানে রিদিকা আপাকে একটা আপনি বলে দেন তো,
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন। ধন্যবাদ।
একটা চুমা দিতে চাই।
রিদি আপার লগে যেহেতু প্রেম করতে চাচ্ছি তাহলে প্রেমিকা হিসাবে তো একটা চুমু খাইতেই পারি। বাই the way, আপনারা কি ভাবি হিসাবে একটা চুমু খাইতে চান?
চুমা খাবো কি জন্য?
না মানে ভাবিকে তো আপনারা চুমু খাইতেই পারেন।
আপনি চুমা খান।
ওকে, হ্যাঁ চুমু খাচ্ছি। ভাই পৃথিবীর মানুষ কিন্তু খুবই বেঈমান, যেটা এই রিদি আপার জীবনী পড়লেই পাওয়া যায়। এখন আবার আপনি ভাবতে পারেন যে এই রিদি কি এমন ব্যক্তি হয়ে পড়ছে যে যার জীবনীও বের হয়েছে। আসলে ভাই প্রথমেই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, এই রিদি হচ্ছেন একজন আপাদমস্তক টিকটকার। হাসার কি হইলো ভাই, উনি টিকটকার হলেও আমার খুব পছন্দের একজন মানুষ।
আজ প্রথমবার কইছ তাই মাফ করে দিলাম।
আপনার মাফ করা আর না করা আমার কিচ্ছু যায় আসে না, পছন্দ যেহেতু করেছে বিয়ে করবই।
আপনি বিয়ে করতেছেন কবে?
বিয়ে তো করবে, তবে তার আগে আমাকে প্রমাণ করতে হবে তোমাদের ভাবি নির্দোষ, কোনো অপরাধ করেনি, একদম নিষ্পাপ।
একবারে নিষ্পাব্দ।
তোমাদের ভাবি কতটা নিষ্পাপ তোমাদের কোনো আইডিয়া আছে? তোমাদের ভাবি নামাজ শেষে একজন ইমানদার ব্যক্তির মতো যায় নামাজে বসে তসবিহ গনে। চিন্তা করেন, এমন একটা মাইয়ার নামাজ পড়ার ছবির সাথে কিছু নষ্ট ছবি অ্যাড করে মেয়েকে বাজে প্রমাণ করার চেষ্টা চলতেছে মিডিয়াতে। আবার মনে করো তোমাদের ভাবিকে যেখানে সেখানে ধরে ভুল এলিগেশন দিয়ে ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে পচানোর চেষ্টা করতেছে।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
তোমাদের ভাবিকে এই সমস্ত এলিগেশন দেওয়া হচ্ছে শুধুমাত্র একটা কারণে, যেন তোমাদের ভাবি ভাইরাল হয়ে যায়, যেখানে সেখানে পাবলিক এইভাবে পিটাইতে পারে।
যাবি না কি?
তোমাদের ভাবি নিজে পচতে পচতে এবং মার খাইতে খাইতে অবশেষে সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি হয়ে গেছে। এখন একটু চিন্তা করে দেখো, এই যুগে কোনো সেলিব্রিটি যদি টিকটকে গিয়ে নাচা বেচা না করে তাহলে সেই সেলিব্রিটিকে কেউ দাম দেবে? এই জন্য আমার রিকোয়েস্টে মনে করো যে তোমাদের ভাবি টুকিটাকি টিকটকে গিয়ে নাচা বেচা করে আর কি।
শশা আপুর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।
আমার মতো জামাইকে যদি খুশি করার জন্য টিকটকে গিয়ে নাচা বেচা অপরাধ হয়ে থাকে তাহলে তোমরাও আমার পরিটার নাম পাল্টে শশা আপার নাম দিয়ে গুরুত্বপূর্ণ অপরাধ করে ফেলেছো। আর যাই হোক, তোমরা এমন একটা পরীকে শশা আপার নাম দিয়ে ভাইরাল করে কাজটা মোটেও ঠিক করো নাই। আহ, ঠিক যেন আসমানের পরীর নিচে জমিনের নাইমা এসে শাড়ি পরছে, মনটাই চাইতেছে এখনই প্রপোজ করে ফেলি।
I love you.
আহ, দিল তো কিছুতেই মানতেছে না।
দিল তো পাগল।
এই পরিটার জন্য আমার পাগলামিটা দেশবাসী ঠিকঠাক মতো নিতে পারতেছে না, যার কারণে এই পরীকে নিয়ে উল্টাপাল্টা ভুল ভাল ভয়েস ভিডিও বানানো হচ্ছে টিকটক আর সোশ্যাল মিডিয়াতে।
ইতিহাসের পাতায় লেখা থাকবে 1 মিনিট 53 সেকেন্ডের একটা ভিডিও পুরো একটা জেনারেশনের শশা খাওয়া বন্ধ করে দিয়েছে।
আরে ভাই, তোদের শশা কেনার টাকা নাই, তোরা সেটা বল, তোরা কেন আমার পরিটা নিয়ে উল্টাপাল্টা বাজে ভিডিও বানাচ্ছ? বুঝলাম না, কথা কইলেই সবাই হাসতেছে, কারণটা কি?
ভাইরে, তুই কারে নিয়ে ভিডিও বানাচ্ছিস? এই মাইয়ার কাছে আমেরিকা কানাডা ফেল, একটু খোঁজ খবর নিয়ে তো ভিডিও বানা।
আসলে এই হৃদি সম্পর্কে আমার অনেক কিছু জানা দরকার, যাকে আমি বিবাহ করতে যাচ্ছি তার সম্পর্কে আগে থেকে সবকিছু জানা দরকার। একটু খোঁজ খবর নিয়ে আসি, যদি আসলেই খারাপ কিছু পেয়ে থাকি তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি, সত্যি কথা, আমি একে বিয়ে করবো না।
যদি মিছা কথা কই তাহলে আমার উপরে ঠাডা পড়বো।
যাই এবার একটু তাহলে খোঁজ খবর নিয়ে আসি। অন্যের বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজারে গেছে, আইফোনের জন্য ধরা খেয়েছে, বাসায় এসে আবার ধরা খেয়েছে, মার খেয়েছে, সেটা আবার পুরো দেশবাসী জানে। নিজের শশার ভিডিও নিজের বয়ফ্রেন্ড ভাইরাল করেছে। অশ্লীলতার কারণে তার অভিনয় করা নাটক এখনো মুক্তি পায়নি। বিভিন্ন ভিডিওতে এসে বিভিন্ন অশ্লীল শব্দ ব্যবহার করে, যার প্রমাণ নিচে একটা দেওয়া হলো।
আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
আচ্ছা, উপরে 3-4টা পয়েন্ট আমি মোটেও বিশ্বাস করতেছি না, কিন্তু লাস্টে যে প্রমাণ হিসেবে ভিডিও ক্লিপটা দেখালো এইটা আবার এডিট করা না তো?
আপনাদের শশা আপুর ভিডিওটি কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানিয়ে যাবেন।
না দেখো ভাই, এমন সব বাজে শব্দ এমন সুন্দর মাইয়ার মুখে মানায়?
ধন্যবাদ।
এত সুন্দর মিষ্টি একটা মায়া নাকি এই সমস্ত উল্টাপাল্টা কাজকর্ম আর বাজে শব্দ ইউজ করে? আমার তো মোটেও বিশ্বাস হইতেছে না। কারণ আছে, এই দেখো,
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনে দিছে যে
চিন্তা করা যায়, ফোন কিনে দিছে তার আম্মু, আর তোমরা কি বানাইছো বয়ফ্রেন্ডের লগে কক্সবাজার গেছে আর বয়ফ্রেন্ড তাকে গিফট করেছে। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, যে মেয়ে সারাক্ষণ শিকলে বন্দি থাকে সে মেয়ে কিভাবে বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার যায়?
লিটারেলি আমাকে শিকল দিয়ে বাইন্ধা রেখে দেয়, বিশ্বাস করেন।
সো এইটা থেকে প্রমাণ হচ্ছে এই মাইয়া আর যাই হোক খারাপ হইতে পারে না। সো এই মায়াকে আমি বিবাহ করতে যাচ্ছি। কিরে ভাই, বুঝলাম না, ঠাডা বললো কেন?
যদি মিছা কথা কই তাহলে আমার উপরে ঠাডা পড়বো।
তার মানে ভাই মাইয়া আসলেই খারাপ। কপাল ভালো যে গণপিটা নিয়ে আমি খাই নাই, নাহলে যে কি হইতো। তবে ভাই চাইলে কিন্তু আমি ভালো মন্দ খাইতে পারি আপনাদের মাধ্যমে। কিভাবে? আপনারা এই বিনোদনের বিনিময়ে এইখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাকে ভালো মন্দ খাইতে সাহায্য করতে পারেন।
হ্যাঁ, সামনে শরম করেন আমার।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।